আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলেই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি সিলেট শহরের হোটেল এবং সিলেট শহরের যে স্পটগুলো ঘুরেছি সেগুলোই নিয়ে থাকছে আজকের আমার ভিডিওটি। তো আমরা প্রথমেই ঢাকা থেকে আর কি ট্রেনে করে সিলেটে গিয়েছিলাম। এরপর আমরা হচ্ছে সিলেট শহরে সুপ্রিম হোটেলে আমরা উঠেছিলাম। তো সেই হোটেলের পরিবেশটা যথেষ্ট ভালো ছিল। প্রাইসটাও একটু বেশি ছিল হোটেলের, তবে ভেতরের পরিবেশ কিন্তু অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন এবং তাদের সার্ভিসটাও অনেক বেশি ভালো ছিল। আমাদের কাছে সব মিলিয়ে খুব ভালো লেগেছে। এবং এই তো দেখুন হোটেলের মানে রুমের জানালা দিয়ে সিলেট শহরের পুরা ভিউটা দেখা যাচ্ছে। কি সুন্দর, একদম প্রকৃতির মাঝে আর কি শহরটা, খুবই দেখতে ভালো লাগছে, সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর আমরা ফ্রেশ ট্রেশ হয়ে চলে গিয়েছিলাম সিলেট শহর ঘুরে দেখার জন্য। আর সিলেট শহর ঘুরে আমরা কিন্তু সিলেটের যে খুবই জনপ্রিয় দুইটা হোটেল আছে, একটা হচ্ছে পানসি রেস্টুরেন্ট আর আরেকটা হচ্ছে পাঁচ ভাই রেস্টুরেন্ট। তো আমরা সেখানে আর কি খাওয়া দাওয়া করেছি। তো আমরা দুই দিন আর কি দুইটাতে খেয়েছি। খুবই মানে তাদের খাবার কোয়ালিটি খুবই ভালো, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আর এরপর আমরা চলে গিয়েছিলাম হজরত Shahjalal এর মাজার। তো সেখানে কিন্তু আসলে অনেকগুলো হোটেল আছে, প্লাস সাথে সেখানের পরিবেশটাও বেশ ভালো আর অনেকগুলো দোকান আছে। এরপর আমরা হজরত শাহজালাল রাদিয়াল্লাহর মাজারের ভেতরে প্রবেশ করেছিলাম। তো হজরত শাহজালাল রাদিয়াল্লাহ ছিলেন একজন সুফি সাধক, যিনি ইসলাম প্রচারের জন্য সিলেটে আসেন। আর তার নাম অনুসারেই নাকি সিলেট রাখা হয়েছে, জানি না এটা কতটুকু সত্য। তো এই তো হচ্ছে মাজারের ভেতরটা আপনাদের দেখাই, যেহেতু রাত হয়ে গেছে তো খুব একটা বোঝা যাচ্ছে না, তবে মাজারটা বেশ অনেক বড়। আর এখানে কিন্তু অনেক জন আর কি আসছে, কেউ দেখার জন্য, কেউ প্রার্থনার জন্য, কেউ তার মনের সাধনা জন্য আর কি আসছে এখানে। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মহিলাদের জন্য, এখানে মহিলারা নামাজ পড়তেছে আর দোয়া করছে। আর এই পাশে হচ্ছে ছেলেদের জন্য ওই যে সিঁড়ি আছে, এখান দিয়ে কিন্তু ছেলেরা উঠে। তো এখানে কিন্তু মেয়েদের কোনো অ্যালাউ নেই, এখানে শুধু ছেলেরাই যেতে পারবে। আর ওই পাশে যে মসজিদটা আছে সেটাতে শুধু মেয়েরা নামাজ পড়তে পারবে। আর এখানে ছেলেরা গিয়ে আর কি শাহজালালের পাশে নাকি অনেকগুলো কবর আছে, তো সেখানেই তারা গিয়ে আর কি প্রার্থনা বা দেখে আসতে পারবে। আর এটা হচ্ছে বাইরের পরিবেশটা। আর এরপর আমরা দেখে তো চলে এসেছিলাম হচ্ছে যে বাসায়, অনেক রাত হয়ে গিয়েছিল। আর এরপর আমাদের হোটেল থেকে সকালে নাস্তাটা আর কি ছিল, মানে প্যাকেজ অনুসারে আর কি। এরপর আমরা নাস্তা করে আর কি চলে গিয়েছিলাম আমাদের মূল গন্তব্যে। আর আমরা যেহেতু একদিনেই সিলেট শহরটা দেখতে চাচ্ছি, এজন্য খুব সকাল সকাল বের হয়েছি। তো প্রথমে আমরা রাতারগুল থেকে আর কি শুরু করেছিলাম, এরপর সাদা পাথর, তারপরে সিলেটের jaflong, সব কিছুই আর কি দেখেছি। যেহেতু শীতের সময় আর কি দিনটা অনেক বেশি ছোট হয়, তো এজন্য আমরা খুব সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। আর এ তো রাতারগুলের এখানে আমরা চলে এসেছি। আর এখানে ছোট সাইজের যেগুলো নৌকা, মানে 5 জনের জন্য, সেগুলো 750 ছিল। আর আমরা যেহেতু মোট 8 জন ছিলাম, মানে আমরা একটা গ্রুপে আর কি এসেছিলাম মোট 8 জন, তো এজন্য আমাদের বড় নৌকাটা নিতে হয়েছে। আর এজন্য আমাদের টাকা লেগেছে প্রায় 1900 মতো, মানে প্রায় 2000 সব কিছু মিলিয়ে আর কি। তো এরপর আমরা নৌকা নিয়ে তো ভেতরের দিকে যাচ্ছি। আর আমার কাছে রাতারগুলটা অনেক বেশি ভালো লেগেছে, যদিও এটা বর্ষার সিজনে আসলে কিন্তু আরও বেশি ভালো লাগবে, পানিটা আরও বেশি থাকবে, পানিটা স্বচ্ছ আর হচ্ছে চারপাশে গাছ, মানে দেখতে এতটা ভালো লাগছে। তো বর্ষাকালে আসলে জানি না এর পরিবেশটা আসলে কেমন হবে, মানে ধারণা করতে পারছি যে এটা আসলে কেমন হবে। আর যেহেতু আমরা মানে গ্যাঞ্জামে থেকে অভ্যস্ত, শব্দ এই সেই, তো এখানে যে মুক্ত হাওয়া, মুক্ত বাতাস যে কাউকে মুগ্ধ করবে এই জায়গাটা। আর দেখতে যেমন সুন্দর, আসলে এর পরিবেশ এবং এখানে যে হচ্ছে পশু পাখি আছে সেগুলোর ডাক আসলে মানুষকে মুগ্ধ করে। আর এখানে তো মানে মানুষের অভাব নেই, দেখতেই পাচ্ছেন সবাই আসছে, ছবি তুলছে, এই তো ঘোরাঘুরি করছে। আর জায়গাটা সত্যি অনেক বেশি সুন্দর ছিল। এরপর তো আমরা রাতারগুল দেখে আবার চলে গিয়েছিলাম সাদা পাথরের দিকে। আমাদের জীবনে আসলে সবসময় তো আমরা ব্যস্ততমভাবে জীবন পার করি, কিন্তু আমার কাছে মনে হয় বছরের যে কোনো একটা মাসে নিজের জন্য কিছুটা সময় বের করে বাইরে থেকে ঘুরে আসা দরকার। এতে করে মনটাও যেমন ভালো হয়, মনের প্রফুল্ল জাগে, নতুন করে বাঁচার ইচ্ছে হয় এবং প্রকৃতি যে আসলে কতটা সুন্দর, আল্লাহর সৃষ্টি যে কতটা সুন্দর, এটা আসলে মানে বিভিন্ন জায়গায় না গিয়ে না ঘোরাঘুরি করলে এটা আসলে বোঝা যায় না যে প্রকৃতিটা আসলে কতটা সুন্দর। তো এরপরে তো আমরা চলে এসেছি সাদা পাথরে। আর সাদা পাথরে এখানে কিন্তু গাড়িতে করে এসে আমরা আবার কিন্তু নৌকায় করে সাদা পাথরে যেতে হবে। তো এখানে কিন্তু টিকিট কাটতে হবে, আর টিকিট কেটে যে কোনো একটা নৌকাতে আপনি চড়তে পারবেন, এরপর আপনি যেতে পারবেন। তো আমরা তো টিকিট কেটে আর কি এখন চলে যাচ্ছি সাদা পাথরের দিকে। আর চারপাশে সেই বড় বড় পাহাড় আর সুন্দর পাথর আর গাছপালার পরিবেশ, ভীষণই ভালো লাগছে এই জায়গাটি। আর এরকম এই রাস্তার পাশে কিন্তু অনেকগুলো দোকান, এখানে চাইলে অনেক কিছু কিনতে পারেন। তবে তারা দাবি করছে এগুলো নাকি সব ইন্ডিয়া থেকে এসেছে, কিন্তু আমার কাছে তো মনে হয়েছে এগুলো ইন্ডিয়ার নাম দিয়ে তারা বিক্রি করছে। তো যাই হোক, আমরা এই তো এগোচ্ছি। আর এখান থেকে বেশ অনেকটা পথ কিন্তু আমাদের যেতে হয়েছে সাদা পাথরের দিকে। যেহেতু এখন পানিটা অনেক কম, তাই নৌকাটা তো আসতে পারছে না, অনেক দূরে আর কি আমাদের নামিয়ে দিয়েছে। এরপর তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আর কি আমাদের গন্তব্যে। আর যেহেতু এখন পানিটা অনেক কম, এই জন্য সাদা পাথরেও তেমন একটা পানি নেই, আর ঝর্ণা দিয়েও তেমন একটা মানে পানি আসছে না, আসছে কিন্তু খুবই পরিমাণে খুবই কম। তো দেখতে পাচ্ছেন এরকম করে আর কি এই যে ছাতার সিস্টেম করে এখানে কিন্তু ব্রেঞ্চ রাখা আছে। আর এগুলো কিন্তু যে কোনো একটা নিলেই 200 টাকা নিবে। মানে আমার কাছে এটা অনেক বেশি মনে হয়েছে, প্রাইসটা অনেক বেশি মনে হয়েছে। তো যাই হোক, আমরা কিন্তু একটা নিয়ে আর কি এখানে ব্যাগপত্র রেখে আর কি এখানে বসেছিলাম। আর ছেলেরা এখানে গোসল করছিল, যদিও আমি করিনি কারণ আমার একটু সমস্যা, প্লাস আমার বাচ্চা ছিল, এই জন্য আমি করিনি। আর এই তো দুই পাশে যেটা দেখলেন ওই পাশে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, মানে ইন্ডিয়া ওই পাশটা আর কি ইন্ডিয়া। আর এই পাহাড়ের উপর কিন্তু অনেকগুলো আর কি ঘর বাড়ি তুলে তারা হচ্ছে জীবনযাপন করছে। আর এই তো যে যার মতো আর কি ছবি তুলতে ব্যস্ত। আর এখানে কিন্তু সবই সাদা, মানে সাদা পাথর। এই সাদা পাথরটা সিলেটের ভোলাগঞ্জের এলাকায় অবস্থিত। আর ভারতের পাহাড় থেকে নেমে আসা পাহাড়ি নদীর পানি এখানকার পাথরগুলোকে করেছে একদম সাদা। আর এই পাশ থেকে ওই পাশ যাওয়ার জন্য এরকম একটা সেঁকও তৈরি করা আছে, মানে সেতুর মতো, যে সবাই আর কি এটা দিয়ে এই পার থেকে ওই পার যাচ্ছে। আর পানিগুলো দেখতেই পাচ্ছেন কতটা স্বচ্ছ স্বচ্ছ পানি। আর প্রাকৃতিক পাহাড়ের এই দৃশ্য যে কাউকে মুগ্ধ করে। গরমের সময় এলে আসলে পানি আর প্রকৃতি দুটোই উপভোগ করা যায়। আর এখন কিন্তু পানিটা অনেক বেশি ঠান্ডা ছিল। সিলেট শুধু ঘোরার জায়গা নয়, এটি অনুভব করা শহর। প্রতিবার এলে নতুন কিছু শেখা যায়, নতুন করে ভালো লাগা তৈরি হয়। আজকের ভিডিওটি এ পর্যন্ত।